এই দেখেন তো আজকে কাকে কোলে নিছি জোর করে। ও বাবা, আমাকে থাপ্পড় মারছে মেয়েটা। মারলি কেন আমাকে? মারলি কেন? মারলি কেন? মারলি কেন? মারলা কেন তুমি আমাকে? আর একটা মারবা? আর মারবি না? তো যারা হচ্ছে বলেন যে আমি শুধু কালটুকে কোলে নেই, এলিয়েলকে নেই, চুটকুকে নেই, দেখছেন তো প্রমাণকে আমাকে থাপ্পড় মারে। ও কোলেই চড়তেছে না, এই জন্য আমি কোলেও নেই না। আর শুধু শুধু ওদেরকে জোর করে কোলে নিয়ে বিরক্ত করার কোনো দরকার আছে বলেন আপনারাই? আপনারা যে বলেন যে আমি শুধু কালটুকেই নেই, এলিয়েলকে নেই, গ্রেটেলকে নেই, সরি গ্রেটেল না, চুটকুকে নেই, বাকিগুলাকে কেন নেই না? কারণ এই তিনটাই একটু কোলে চড়ে, তাছাড়া এই বাকিগুলো আর বাকি তিনটা কোলে চড়ে না, তো এই জন্য হচ্ছে বাকিগুলোকে নেই না। তা আপনারা তো এগুলো জানেন না, মনে করেন যে আমি এদেরকে বেশি আদর করি ওদেরকে কম করি, সেটা না। দেখলেন না আমার মাথার মধ্যে একটা থাপ্পড় দিল, এই কাজই করে ও, ওকে কেউ কোলে নিতে পারবে না। ও কোলে চড়ে কখন জানেন? যখন হচ্ছে আমি কম্পিউটারে কাজ করতে যাই তখন হচ্ছে ও আমার কোলে চড়ে থাকবে, এটা হচ্ছে ওর নিয়ম। আর আমি যখন বাথরুম যাবো তখন আমার সাথে বাথরুমে গিয়ে বসে থাকবে, এই হচ্ছে ওর কাহিনী। তাছাড়া এমনি সময় কোলে চড়বে না। আর যদি ওর মন চায় কোলে চড়তে নিজের ইচ্ছায় তাহলে আসবে, কিন্তু যেমন কালটুকে আমি কোলে নিয়ে নিয়ে ঘুরি, চুটকুকে কোলে নেই, এলিয়েলকে কোলে নেই, ওভাবে করে ও জীবনেও কোলে থাকবে না। এই হচ্ছে ওই ম্যাডামের কাহিনী। এই জন্য ম্যাডাম আমাকে একটা থাপ্পড় দিল। এই ম্যাডাম, এই তুমি আমাকে কেন থাপ্পড় দিছো? একটা থাপ্পড় দাও তো। আচ্ছা, তোমাকে সবাই দেখতে চায়, ভাবে আমি তোমাকে অল্প আদর করি, কালটুকে বেশি আদর করি, চুটকুকে বেশি আদর করি, এলিয়েলকে আদর করি, তোমাকে দেখাই না কেন? আর তুমি যে মারো ধরে সেটা তো কেউ জানে না। সেটা কি মানুষ জানে যে তুমি মারো সবাইকে? তুমি তো আমাকেও মারো। এই যে থাপ্পড় মারলাম আমার মাথার মধ্যে, লাইভ প্রমাণ দেখাইছি। আর মারবি না, আর মারবি না, খামচি দেয়, পোষা বাচ্চা পোষা, যা।